বহুল আলোচিত চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় খালাস পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বুধবার 18 ডিসেম্বর বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই রায় দেন। গত 6 নভেম্বর চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় আসামিদের থ্রেট রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিলের উপর শুনানি শুরু হয়। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। সেদিন বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. হাইকোর্টের এই রায় আমাদের বিচার বিভাগের স্বাধীনতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারের এক উজ্জ্বল উদাহরণ। চট্টগ্রামের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে এমন একটি সঠিক দায়িত্বশীল সিদ্ধান্ত সত্যিই প্রশংসার দাবি রাখে। এটি প্রমাণ করে যে আমাদের বিচার ব্যবস্থা অপরাধ ও ন্যায় বিচারের মধ্যে ভারসাম্য রক্ষা করতে সক্ষম। একই সঙ্গে এটি আমাদের আইনি প্রক্রিয়ার সচ্ছলতা ও শক্তিমত্তার প্রতি নতুন করে আস্থা জাগায়। এ ধরনের রায় শুধু আইন শৃঙ্খলার উন্নয়নই নয়, বরং রাষ্ট্রের প্রতি জনগণের আস্থা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা আশা করি এই রায়ের ফলে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ আরও সুগম হবে এবং ভবিষ্যতে এ ধরনের অপরাধ দমনে এটি একটি মাইল ফলক হিসাবে কাজ করবে।